আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? মাংসের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ হয়? ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? কোন রেস্টুরেন্টে ঢুকতে গেলে আপনাকে প্রথমে উলঙ্গ হয়ে তারপর ঢুকতে হবে? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ভাগ্যবান মানুষের শরীরের কোন জায়গায় তিল থাকে? গলায়, পিঠে, হাতের তালুতে নাকি মুখে? সঠিক উত্তর হাতের তালুতে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাংসের সাথে পেঁয়াজ খেলে কোন রোগ হয়? আলসার, অ্যালার্জি, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর অ্যালার্জি হওয়ার সম্ভাবনা বাড়ে। বিশেষজ্ঞদের একটি সার্ভের রিপোর্টে বলা হয়েছে, যে সমস্ত ব্যক্তির শরীরে অ্যালার্জি রয়েছে তারা মাংসের সাথে পেঁয়াজ খেলে সেই সমস্যা আরও দ্বিগুণ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন যে মাংসের সাথে কাঁচা পেঁয়াজ না খাওয়াই শ্রেয়। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? উত্তর, মাছের তেল হৃদরোগের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে এবং রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমিয়ে আপনার হৃদয়কে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। টিনজাত টুনাতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্ক ও চোখের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। এটা প্রদাহ ও চোখের শুষ্কতার সমস্যাও কমায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য এবং হৃদরোগ সহ অনেক গুরুতর স্বাস্থ্য সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। পরবর্তী প্রশ্ন, গরমে আইসক্রিম খাওয়ার পর পানি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্টের, দাঁতের, লিভারের নাকি কিডনির?
সঠিক উত্তরটি হবে দাঁতের। জানেন কি মাথায় কেন খুশকি হয়? মানসিক চাপের কারণে, গরম পানিতে গোসল করলে, ফাঙ্গাল ইনফেকশন হলে নাকি ঠান্ডা পানিতে গোসল করলে? সঠিক উত্তর ফাঙ্গাল ইনফেকশন হলে। কাঁকড়া বিছার বিষ কোথায় থাকে? লেজের আগায়, নখে, মুখে নাকি মাথায়? সঠিক উত্তরটি হবে লেজের আগায় থাকে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক রোগ হয়? কুকুর, বিড়াল, বানর নাকি মোরগ? বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে একমাত্র কোন দেশ আছে যেখানে চল্লিশ মিনিটের জন্য রাত হয়? নরওয়ে, সিডনি, ফিনল্যান্ড নাকি ওমান? সঠিক উত্তরটি হবে নরওয়ে দেশে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? দুই থেকে তিন লিটার, চার থেকে পাঁচ লিটার, পাঁচ থেকে ছয় লিটার নাকি সাত থেকে আট লিটার? সঠিক উত্তরটি হবে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস কমে? চা, পানি, কলা নাকি মুড়ি? সঠিক উত্তরটি হবে পানি খেলে। কচু পাতা পানিতে ভিজে না কেন? উত্তর, কচু পাতার ওপরে এক ধরনের আবরণ রয়েছে যেটাকে ওয়াক্স বলে। বাংলায় এটাকে মোম বা পেট্রোলিয়াম জাতীয় পদার্থ বলে। মূলত এই ওয়াক্সের যে আবরণ বা স্তর রয়েছে এটার কারণে কচু পাতায় পানি জমে না। কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে দ্রুত গতির হয়? A positive, B positive, O negative নাকি এ বি পজিটিভ? সঠিক উত্তর বি পজিটিভ। বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? রসুন, জিনসেং মূল, সিম বীজ নাকি লবঙ্গ?
সঠিক উত্তর রসুন কোয়া রেখে ঘুমালে। বিশেষজ্ঞরা বলেন, রসুনের সংস্পর্শে থাকলেও অনেক উপকার মেলে। রাতে ঘুমানোর সময়ে বালিশের তলায় এক কোয়া কাঁচা রসুন রেখে ঘুমান, হতাশা দূর হবে, নেগেটিভ এনার্জি দূরে গিয়ে জীবন পজিটিভ এনার্জি, খুশি, আনন্দ, সাফল্যে জীবন ভরে উঠবে।
ফলে হার্টও থাকবে চনমনে।
পরবর্তী প্রশ্ন, কোন রেস্টুরেন্টে ঢুকতে গেলে আপনাকে প্রথমে উলঙ্গ হয়ে তারপর ঢুকতে হবে? O Nature, Street Light, Ice House নাকি ড্রিমল্যান্ড? সঠিক উত্তর ও নেচার। এই রেস্টুরেন্টটি প্যারিসে অবস্থিত। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ হয় কোথায়? বিহারে, ইউপিতে, গুজরাটে নাকি হিমাচলে? সঠিক উত্তরটি হবে ইউপিতে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? বিড়াল, কুকুর, সাপ নাকি বিচ্ছু? সঠিক উত্তর বিড়াল কামড়ালে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন বাদাম খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক বৃদ্ধি পায়? কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম নাকি চীনা বাদাম? সঠিক উত্তর কাঠবাদাম খেলে। ঘন ঘন প্রস্রাব কোন রোগের প্রাথমিক লক্ষণ? উত্তর, ঘন ঘন প্রস্রাব বা অধিক পরিমাণ প্রস্রাব কোনো রোগ নয়, বরং রোগের উপসর্গ মাত্র। এর কারণে শরীরে জলশূন্যতা, জলের ভারসাম্যহীনতা, সোডিয়ামের ভারসাম্যহীনতার সমস্যা হতে পারে। তাই এই সমস্যায় আক্রান্ত হলে অবশ্যই ডায়াবেটিস বা অন্যান্য সমস্যা আছে কি না তা পরীক্ষা করে নেওয়া জরুরি।